তো ভোটের আসরে ফের গোবিন্দা কার টিকিটে, চলুন জেনে নিই। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। আবারও কি কংগ্রেস থেকে ভোটে দাঁড়াচ্ছেন বলিউডের তারকা গোবিন্দা? কংগ্রেস সূত্রের খবর, মধ্যপ্রদেশের ইন্দোর কেন্দ্রে এবার প্রার্থী হতে পারেন তিনি। সম্প্রতি ভোপালে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কমলনাথের সঙ্গে এক প্রস্ত বৈঠক করে এসেছেন গোবিন্দা। এই কেন্দ্রে এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি বিজেপি বা কংগ্রেস কেউই। এই কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম করে নিয়েছে প্রাক্তন স্পিকার সুমিত্রা মহাজন। মহাজনকে হারাতে বলিউড তারকাকে প্রার্থী করার কথা ভাবছে কংগ্রেস। ওদিকে কথা চলছে গুজরাটের ভারুচ কেন্দ্র থেকে প্রার্থী হতে পারে সোনিয়া গান্ধীর রাজনৈতিক উপদেষ্টা আহমেদ প্যাটেল। তাকে ভারুচ কেন্দ্রের দলীয় প্রার্থী হিসেবে পেতে চাইছে রাজ্য নেতৃত্ব। ইন্দোর কেন্দ্রের কংগ্রেসের টিকিটে লড়াইয়ের জল্পনা তৃতীয় বলিউড অভিনেতা হিসেবে নাম উঠে এসেছে গোবিন্দার। এর আগে অভিনেতা সালমান খান এবং অরুণ গোভিলের নাম শোনা গিয়েছিল, তারা কিন্তু দুজনেই কংগ্রেসের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বলে খবর। গোবিন্দাকে প্রার্থী হিসেবে আপনার কতটা পছন্দ অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.